সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আরো একটা চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে, অর্থাৎ যত দিন যাচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র হয়েছে, কত ন্যাক্কারজনকভাবে ষড়যন্ত্র করেছিল yunus, এই ডিপ স্টেট এবং তাদের সহযোগী এনজিওগুলো সহ, সেগুলো আস্তে আস্তে একে একে বের হয়ে আসছে। তেমনই একটা খবর, শেখ হাসিনা সরকার উৎখাতে দেড় লক্ষ প্রশিক্ষিত রোহিঙ্গাকে ব্যবহার করা হয়েছিল। কি ভয়ঙ্কর চিত্র দেখেন। এখানে বলা হচ্ছে, এই সংবাদপত্রের প্রতিবেদনে বলা হচ্ছে, শেখ হাসিনা সরকার উৎখাতে জুলাই আগস্ট সহিংসতায় দেড় লাখ প্রশিক্ষিত প্রাপ্ত রোহিঙ্গাকে কাজে লাগানো হয়। শরণার্থীর ছদ্মবেশে প্রশিক্ষিত রোহিঙ্গাদের দিয়ে শেখ হাসিনা সরকার উৎখাতের ভয়াবহ ষড়যন্ত্র বাস্তবায়ন হয়েছিল দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে। এনজিও, আন্তর্জাতিক শক্তি, ইউনুসপন্থীদের গভীর সংশ্লিষ্টতা এখন রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য বিপজ্জনক ও হুমকি। দুই হাজার সতেরো সালে Rohingya গোষ্ঠীকে আশ্রয় দিয়েছিল শেখ হাসিনা, কিন্তু সাম্প্রতিক সময়ে Arakan army, Arakan Rohingya salvation army আরসার এক সদস্য স্বীকারোক্তি যেন একটি ঘুমন্ত আগ্নেয়গিরির মুখকে খুলে দিয়েছে। তিনি জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে শেখ হাসিনা সরকার উৎখাতে সংগঠিত সহিংসতায় সরাসরি অংশ নেয় প্রায় দেড় লক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত Rohingya. কি ভয়ঙ্কর! এই জন্যই তো আমরা বলি, আসলে এত মানুষকে মারা গেল কিভাবে পেছন থেকে গুলি করে, তার মানে স্পষ্টত এখন প্রমাণিত হচ্ছে আসলে এই ষড়যন্ত্রের মধ্যে শুধু জঙ্গিরাই না, এই সশস্ত্র Rohingya অর্থাৎ আরকা আরসা বাহিনী এর সাথে জড়িত ছিল। এখন রিপোর্টগুলো উদ্ঘাটিত হচ্ছে। আমার সাথে যুক্ত আছে সাংবাদিক আতাহার হাওলাদার, তিনি ভালো বলতে পারবেন। আতাহার হাওলাদার, এই যে রোহিঙ্গাদের সন্ধান পাওয়া গেল, এটা তো গা শিওরে ওঠার মতো সংবাদ, আপনি যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আপনি এই রিপোর্টটার উপরে ভিত্তি করে আজকে বলছেন যে এটা গা শিউরের মতো, কিন্তু আমি আপনার মনে আছে কিনা আপনার এই ষড়যন্ত্রের পিছনের যে কাহিনী, সে কাহিনীতে আমি অনেকবার বলেছিলাম এবং আপনাকে আমি বলেছিলাম যে হেফাজতের মামুনুল ইসলামের নেতৃত্বে একটা বড় রোহিঙ্গাদের একটা বড় অংশ, জঙ্গিদের একটা বড় অংশ এখানে অংশগ্রহণ করেছে এবং তারা এই জুলাইয়ের আন্দোলনের সময় তারা সেখান থেকে মুভমেন্ট করে ঢাকাতে বিভিন্ন জায়গাতে বসতবাড়ি করে তারপর তারা অবস্থান নিয়ে ভাড়া নিয়ে সে তারা অবস্থান নিয়েছে। এবং আমি আরো বলেছিলাম যে এখানে বিএনপি সাবেক নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমায়ুন কাদের চৌধুরী জড়িত আছে এবং এদের নেতৃত্বে। এবং আপনি জানেন কিনা বাংলাদেশে যে এনজিওদের কার্যক্রম, তাদের সবচেয়ে বড় একটা অংশ, যতগুলো এনজিও আছে তাদের সবচেয়ে বড় একটা অংশ কিন্তু কাজ করে Rohingya ক্যাম্পগুলোতে এবং সেখানে তারা কাজ করে মূলত হচ্ছে ইউএনএস এআইডি বা ইউএন এর যে ফান্ডগুলো আছে সেই ফান্ডগুলোর এগেনস্টে যে এনজিও গুলো কাজ করেছে সেই এনজিও গুলো কিন্তু মূলত কাজ করেছে আপনার এই Rohingya ক্যাম্পগুলোতে বেস করে, এবং তাদের মাধ্যমে
হ্যাঁ হ্যাঁ আপনার এখানে এই পত্রিকার news এটাই বলা হচ্ছে দুই হাজার তেইশ সাল থেকে নির্দিষ্ট কিছু ক্যাম্পে গোপনে চালানো হয় লিডারশিপ ট্রেনিং এবং এর রাজনৈতিক মনোভাব সহিংস কৌশল শেখানো হয় Rohingya তরুণদের। এই প্রক্রিয়ায় আর্থিক ও নৈতিক সহায়তা দেয় এমন কিছু দাতা সংস্থা যাদের সঙ্গে ডক্টর ইউনূসের ঘনিষ্ঠভাবে যুক্ত, এমন অভিযোগ এখনো দৃশ্যমান। লক্ষ্য ছিল একটি নিয়ন্ত্রিত সংকট তৈরি করে শেখ হাসিনাকে নেতৃত্বকে নেতৃত্ব থেকে সরিয়ে বিদেশি হস্তক্ষেপের সুযোগ সৃষ্টি করা। হ্যাঁ বলেন।
হ্যাঁ, তো এখানে আপনি ইউএনএসএইড এর যে ফান্ড আসছে, বিভিন্ন সময় যে ফান্ড গুলো আসছে এবং ইউএন এর যে বিভিন্ন ফান্ড আসছে, এবং আপনি জানেন যে Rohingya রা যখন দুই হাজার সতেরো আঠারো সালে বাংলাদেশে আসে তখন কিন্তু তুরস্ক, তুরস্কের প্রধানমন্ত্রী এরদোয়ান কিন্তু এখানে একবার, এরদোয়ানের ওয়াইফ কিন্তু এখানে ভিজিটে আসে। এবং আপনি জানেন যে এই বাংলাদেশের যে রেজিম চেঞ্জের ব্যাপারে তুরস্কের একটা হাত, তুরস্কেরও কিছুটা হাত আছে এরকম কথা বলা হয়েছে। তার মানে তুরস্কের একটা ফান্ড এখানে ছিল, যে মাধ্যমে এই ফান্ডগুলো বিভিন্ন এনজিও ব্যবহার করার মধ্যে এবং এনজিওদেরকে ব্যবহার করা হয়েছে। আপনি জানেন যে yunus যেহেতু এনজিও বেস, আপনি দেখেন তার পরিপ্রেক্ষিতে কিন্তু বিভিন্ন এনজিও নেতাদের কিন্তু এই সরকারের স্থান দেওয়া হয়েছে। তার মানে তারা একটা বড় স্টেক হোল্ডার। বিশেষ করে এই যে Rohingya দের কাজে লাগানো হয়েছে, সেই কাজে লাগানোর ক্ষেত্রে তারা কাজ করেছে, বড় ভূমিকা রেখেছে।
আরো একটা ভয়ঙ্কর আতাহার সাহেব রিপোর্টে বলা হচ্ছে যে বর্তমান yunus এনআইডি এবং পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে ভেরিফিকেশন পদ্ধতি তুলে দিয়েছে, ফলে হাজার হাজার Rohingya বাংলাদেশের নাগরিকত্ব এবং পাসপোর্ট বানাতে পারছে। তারা এখন কেবল ক্যাম্পেই নয়, রাষ্ট্রের নাগরিক।
রাইট,
আরো ভয়ঙ্কর কথা হচ্ছে রাষ্ট্রের প্রশাসনিক রাজনৈতিক কাঠামোর ভিতর তারা ঢুকে পড়েছে। এক ভয়ানক ছদ্ম নাগরিক চক্র গড়ে উঠেছে যা দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি, যেটা আজকে পররাষ্ট্র উপদেষ্টা নিজে স্বীকার করেছে।
হ্যাঁ, রাইট। এখন দেখেন আপনার এখান থেকে Rohingya রা যে এসেছে এবং আপনি এই যে পাসপোর্টের যে কথাটা বললেন, সেই কথাটাও কিন্তু আরো পাঁচই আগস্টের পরপরই আপনি দেখেন হঠাৎ করে কিন্তু পাসপোর্টের যে ভেরিফিকেশন সেই জিনিসটা কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। এর মূলত কারণ হচ্ছে আপনি দেখেছেন গত সরকারের সময় বিভিন্ন সময় Rohingya রা কিন্তু ধরা পড়েছে পাসপোর্ট করতে গিয়ে এবং তারা ফেক এনআইডি করে যে পাসপোর্ট করে।
আচ্ছা, আতাহার আরেকটা প্রশ্ন, এই যে বারবার নাহিদ মাহফুজ যে বলে আসছে আবার গুলির সামনে দাঁড়াবো, আরো একটা বিপ্লব হবে, আরো একটা গৃহযুদ্ধ হবে, তাহলে কি তাদের শক্তির জায়গা কি এই Rohingya রা?
অবশ্যই আপনি Rohingya দের যে ট্রেনিং প্রাপ্ত যে মৌল জঙ্গিগুলোকে ব্যবহার করা হয়েছে, যে মিলিশিয়াগুলো গঠন করা হয়েছে, তাদেরকে যে স্লিপার সেলগুলো তৈরি করা হয়েছে, এই স্লিপার সেলগুলো দিয়েই তো আসলে তারা একটা মিলিশিয়া বাহিনী তৈরি করে, যে কথাটা তারা বলছে এই কথাটা সত্য যে তারা কিন্তু পাঁচই আগস্টে যদি সফল না হতো তারা মিলিশিয়া বাহিনী করে দেশে গৃহযুদ্ধের কথা বলা হতো। এবং আপনাকে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলি, এই কথাটা আমি কিন্তু জুলাইতে বলার চেষ্টা করেছি। বাংলাদেশে আমি ফোন দিয়ে বিভিন্ন কয়েকজনকে আমি বলার চেষ্টা করেছি যে এরকম কিছু ইনফরমেশন আমার কাছে আছে, আমি জানি। তো এখন দেখেন আপনার সেই বিষয়গুলো কিন্তু সত্যটা কিন্তু আস্তে আস্তে সামনে বের হয়ে আসছে এবং আমরা মনে করি যে আস্তে আস্তে সময়টা যতদিন যাবে এবং এই সরকার চলে যাওয়ার পরে দেখবেন যে আরো অনেক কাহিনী, গোপন কাহিনী বের হয়ে আসবে। এ কারণেই এই সমন্বয়কদের একটা আতঙ্ক যে সমস্ত সত্য যদি প্রকাশ পায় তাহলে কেউ আসলে রাষ্ট্রদ্রোহিতা থেকে বাঁচবে না, প্রত্যেকেরই রাষ্ট্রদ্রোহিতার মামলায় ফাঁসি হবে, এটা নিশ্চিত।
ধন্যবাদ আতাহার হাওলাদার। প্রিয় দর্শক, দেখলেন কত ভয়ঙ্কর জঘন্য ইউনূস এই রোহিঙ্গাদেরকে কাজে লাগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে পুশ করে দিচ্ছে। তারা একসময় মেইন স্ট্রিমে চলে আসবে, এই রোহিঙ্গাদেরকে আর বিতাড়িত করা সম্ভব হবে না এবং দেশে অনিরাপদ স্থানে চলে যাবে।
এখানে এখানে আর একটা পয়েন্ট আর একটা পয়েন্ট আপনাকে বলি, এই যে পাসপোর্টের যে ব্যাপারটা, এর কারণ হচ্ছে রোহিঙ্গাদের এদের সাথে ইউনূসের একটা কমিটমেন্ট ছিল যে এদের যারা বিদেশ, আপনি জানেন রোহিঙ্গাদের কিন্তু অনেক ফান্ড আছে, ওদের অনেক লোক কিন্তু মিডল ইস্ট হতে বিভিন্ন দেশে আছে এবং এখানে একটা বড় ফান্ড কিন্তু মানে রেমিটেন্স আসে এবং তাদের মাধ্যমে এই লোকগুলোকে নাগরিকত্ব দিয়ে বিভিন্ন দেশে পাঠানোর ব্যবস্থা করা, এবং এইটা কিন্তু ইউনূসের একটা কমিটমেন্ট বা এই রেজিম চেঞ্জ যে করছে সমন্বয়কদের একটা কমিটমেন্ট ছিল। আপনি এই কারণে তারা কিন্তু এই কাজটা করে দিয়েছে যে পাসপোর্ট করার অবাধ সুবিধা করে দিয়েছে এবং তারা সেইটাকে ব্যবহার করে বিভিন্ন দেশে গমন করছে, বাংলাদেশে নাগরিকত্ব গ্রহণ করছে।
ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য প্রিয় দর্শক।